যে এই মডেলের গাড়ি দুই সেকেন্ড পিস কেউ আর একটা দিতে পারে এই কন্ডিশনের, দুই লাখ টাকা দাম কমাই দিব।
জি জি
যদি কেউ বলে হ্যাঁ যায় ভাই হ্যাঁ এই কন্ডিশনের গাড়ি আরেকটা পাইছি।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও অ্যাপ, দুই হাজার তেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। বাংলাদেশে এক পিস, সেকেন্ড পিস আর কেউ আমার মনে না দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি ওভার কনফিডেন্সের চ্যালেঞ্জ করে বলতেছি যে এই মডেলের গাড়ি দুই সেকেন্ড পিস কেউ আর একটা দিতে পারে এই কন্ডিশনের, দুই লাখ টাকা দাম কমাই দিব।
জি জি
যদি কেউ বলে হ্যাঁ যায় ভাই হ্যাঁ এই কন্ডিশনের গাড়ি আরেকটা পাইছি। দুই হাজার তেরো মডেলের গাড়ি, এখন অরিজিনাল কালার, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিং, জাপান ফিটিং। চার বছরের উপরে করোনার পরে চার বছরের উপরে গাড়িটা পড়াই ছিল, মানে ভদ্রলোক তেমন একটা চালাই নাই, কারণ তার গাড়ির প্রয়োজন হয় না, বাসা বাসা থেকে অফিস বেশি একটা ডিস্টেন্স নাই, যার কারণে আপনার গাড়িটা চলেই নাই।
জি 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 ওকে,
আপনার রিংগুলো দেখেন অসাধারণ, প্রত্যেকটা টায়ার ইও কমা জাপান একসাথে লাগানো।
জি, আচ্ছা আচ্ছা,
আপনার ভিতরের কন্ডিশনটা দেখেন বাবু ভাই, কেন বললাম যে বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনি দেখেন।
ওয়াও, দারুণ তো ভাই।
আপনি বললাম এই জন্য ইঞ্জিন রুমটা দেখাবো আর ব্যাক ব্যাক টালাটা যখন দেখাবো আপনি বলবেন যে ভাই এটা কই থেকে নিয়ে আইছেন।
তার মানে যেই কিনবে সে জিতবে।
জি, এই গাড়িটা এই পর্যন্ত চার পাঁচ জনে ভিজিট করছে, আইসা দেখে বলে যে এটা এইভাবে রাখছে কিভাবে, হয়তো দামে দামে হচ্ছে না। দুই হাজার তেরো মডেলের গাড়ি, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
জি জি,
আপনি সিলিংটা দেখেন, ভিতরে সিলিংটা দেখেন, আপনার দেখছেন, আপনি দেখেন দূরে থেকে লাইট ধরতেছেন, জল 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 করতেছে।
একদম অসাম।
বাংলাদেশ চ্যালেঞ্জ, টিন বডির গাড়ি, কোথাও কোনো কালার টালার কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই। আপনার প্রত্যেকটা জিনিস অরিজিনাল। ফোর স্টারের গাড়ি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিকন্ডিশন ছিল জাপানে। আপনার ব্যাক ডালাটা দেখাই আপনাকে আগে আমি, তারপরে ইঞ্জিন রুমে আসতেছি। প্রথমে বললাম যে বাংলাদেশ চ্যালেঞ্জ, সেকেন্ড পিস কেউ দেখাইতে পারবে না। আপনি আসেন, এই যে দেখেন কম্বলটা দেখেন, এক চুল ধুলাবালি নাই, কোথাও কোনো দাগ পড়ে নাই, কোনো তেলের তেল কাজটা কোনো কিছুই নাই। আপনার স্পিয়ার চাকাটা যে এখানে ধরেন এখন পর্যন্ত নামানো হয় না, দেখেন রংটা পর্যন্ত রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
পিছনে যে ব্যাক চেসিসটা দেখেন আপনার।
প্যাচেস
জি বললামই তো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেন বললাম?
একদম অসাম।
দুই হাজার তেরো মডেলের গাড়ি, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা জিনিস গাড়ির ফিটিং, জাপান ফিটিং, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
জি জি,
প্রত্যেকটা ডোরি একই একই কন্ডিশনের আছে।
ওকে,
আপনার তেরোর মডেল, খুব চমৎকার, খুব ভালো মানের একটা গাড়ি। Steering wooden, steering controller, multimedia controller সহ soft touch A C, Android player big size লাগানো আছে।
জি,
মানে অসাধারণ গাড়ি বাবু ভাই।
ওকে,
বাংলাদেশ চ্যালেঞ্জ, সেকেন্ড পিস কেউ দিতে পারবে না, একটু বলতে পারি।
আচ্ছা,
টায়ারগুলো যে অবস্থা আছে দুই তিন বছর আরামে চলে যাবে প্রিমিও গাড়িতে। আপনারা আসেন দেখেন, এলা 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 আপনাকে আমি দেখাই, আপনি বলবেন না ওয়াও কেন বলবেন না। দেখেন আপনি ইঞ্জিনের ওই নিচের সাইডটা পর্যন্ত দেখেন, কোথাও একটা ধুলাবালির দাগ নাই, একটু মোবিলের দাগ নাই।
জি জি,
আপনার পিছনের হিটপ্রুফ কম্বলগুলো দেখেন, একটা রিকন্ডিশন একুশের প্রিমিও আইনে খারাপ করবে, সেম কন্ডিশন হবে।
আপনার রেডিয়েটরের পানিটা এক পর্যন্ত এখন পর্যন্ত রয়ে গেছে।
জি জি
প্রত্যেকটা লাইট একই অবস্থায় আছে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় না বাবু ভাই। প্রত্যেকটা জিনিসই অরিজিনাল, গাড়ির fitting as it is original অবস্থায় আছে। দুই হাজার তেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, প্রিমিও এফ, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।